আমি assamerchelevivek। আজ সেই বিশেষ দিন, মানে কি বলবো, এত দুঃখে মন কষ্টে ভারাক্রান্ত আছে। সেই ষষ্ঠী থেকে মাকে নিয়ে বসেছিলাম, আজ vijayadashami চলে আসলো, আজ হয়ে গেলো vijayadashami। এ তো মাকে নিয়ে আমরা সবাই বেরিয়ে পড়লাম। কী করব, আর কোনো উপায় নেই। আগামী বছরের জন্য অপেক্ষা থাকবো, আর একটা বছর অপেক্ষা রইল। এই সবাই আমরা মাকে নিয়ে গাড়িতে নিয়ে মানে চলে যাচ্ছি নদীর পাড়ের দিকে। তো এটা সবাই আমরা ঢাকি সব কিছু নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। ভালোই লাগছে, কিন্তু কী করবো, হাসি মুখে মাকে তো বিদায় দিতেই লাগবে। তো আমরা সবাই মানে আমরা যত পাড়ামোড় ছিল সবাই আমরা মাকে নিয়ে বেরিয়ে পড়লাম। খারাপও লাগছে, মানে কি বলবো, মানে মা চলে যাচ্ছে না, আর সেটা আর মানে বলে বোঝানোর কোনো মানে শব্দ থাকে না, যেটা মানে ওই সময় মানে সেই মুহূর্তটার মধ্যে হয়। তো দেখো আমরা মানে কী বলবো, হাসি মুখে তো বিদায় দিতে লাগবে, তাই তো যত পারে যে যেরকম পারছে নাচছে, আর খুবই ভালো লাগছে। দেখতে দেখতে দেখো কত মানুষের যেন ভিড় হয়ে পড়লো, অনেক মানুষ বেরিয়ে পড়লো বিসর্জন দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ আমাদের মানে আমরা মানে মানে আগে বেরোতে পারছি না, আর মানে মানুষ যে লাইন বাই লাইন আছে, একটা পরে একটা, আমরা একজন আছি যে প্রত্যেক পুজো কমিটির মানুষগুলো। তো আস্তে আস্তে আমরা মানে এগিয়ে যাচ্ছি নদীর পাড়ের দিকে। ডিব্রুগড় মানে Assam এ, আমি তো Assam এর ডিব্রুগড় জেলায় থাকি। তো দেখো কত মানুষের আমাদের ডিব্রুগড় কত ডিব্রুগড় শহরে কতটা পুজো হয়, সবাই আজ বেরিয়ে পড়লো। দেখো দেখতে দেখতে আমরা নদীর কাছে সামনে আসতে পারলামই, তাও ওখানে অনেকটাই দূরে আছে। দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়, দুপাশে পুরো মানুষ, আর আমরা মধ্যখানে যাচ্ছি, এটা মেন হাইওয়ে হয়। তো দেখো কত মানুষের ভিড়, খুব ভালো লাগে। আমাদের Durgapuja মানে অনেকটাই ভালো লাগে। Durgapuja 6 দিন বাঙালির সেরা পুজো, মহা উৎসব, মহাপুজো। সবাই আমার ফ্যামিলি মেম্বার থেকে সবাই আছে, আমার বোন আছে, দেখতে পাচ্ছ বোন যে হাত তুলেছে সে আমার বোন হয়। তো সবাই আমার বোনরা, মাসিরা, আমাদের পাড়া কাকা কাকি সবাই মিলে আমরা চলে মানে ভাসান দিতে গেলাম। দাদা দাদিরা, দাদা আছে, বৌদিরা আছে। এই একটা বছরে মানে এই সময় মুহূর্তটা বাস আগলে ধরো মাকে মানে আসার জন্য, মানে এই জন্যে আমরা ফুর্তিটা করিনি, মানে ফুর্তি সবাই করে না, চোখের জলে মানে বিদায় দেবো না, হাসি মুখে বিদায় নিয়ে দিব। মণ্ডপটা কেঁদে দিয়েছিলাম আমরা, কিন্তু এখন যখন নদীতে নিয়ে যাচ্ছি আমরা একদম হাসি মুখে নেচে মানে আমরা হইচই করে যাচ্ছি। আর যে যেরকম পারছে গান সেরকম করছে, কেউ অ্যাসামিস গাচ্ছে, কেউ নেপালি গাচ্ছে, কেউ বিহারি গাচ্ছে, তো কেউ বাঙালি গান গাচ্ছে, যেরকম যেরকম পারছে। আমাদের কোনো বাধা বিরোধ নেই, পুজো সবার হয়, মা সবার, বাঙালি থেকে অবাঙালি সবার পুজো। দেখো দেখতে দেখতে সন্ধ্যাটা নেমেই চলে আসলো, অন্ধকার হয়ে যাচ্ছে। দেখছো কত ভিড়, আস্তে আস্তে করে মূর্তিগুলো আগবাচ্ছে, প্রচণ্ড ভিড়, কী বলবো আর। দেখো আমরা মানে আগে বাড়াতে পারছি না, কত মানুষের ভিড় দেখছো, শুধুমাত্র মানুষের মাথাগুলো দেখা যাচ্ছে।
ভালো লাগছে, ভীষণ ভালো লাগে আমার Durgapuja, মানে আমার ভীষণই ভালো লাগে, কিছু বলার শব্দ থাকে না আমাদের। একেবারে 2026-এর জন্য অপেক্ষা করবো আর এই পুজোর জন্য। দেখতে পাচ্ছ এটা আমাদের মিউনিসিপ্যালিটির পুজো হয়, ওরা কীভাবে সুন্দরভাবে মানে নিয়ে আসলো ভাসান দেওয়ার জন্য। দেখছো এয়ারের মাঝে যেগুলো মানে কাগজগুলো টুকরো করে উঠছে, এটা আমাদের মিউনিসিপ্যালিটি হয়। আমার ব্লগে দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখিয়ে নিও মিউনিসিপ্যালিটি পুজোটা কী সুন্দরভাবে প্রতিমা নিয়ে যাচ্ছে লাইটিংয়ের জন্য, মানে ভালোভাবে স্পষ্ট উঠছে কিনা আমি জানি না। অসাধারণভাবে ওরা নিয়ে গেলো মিউনিসিপ্যালিটি। এটা হলো গ্রাম বাজারের বিদ্যুৎ সংঘ। আমি সমস্ত কিছু পুজোর ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে দিলাম, তোমরা একবার ভিজিট করে নিও। দেখো এটা গ্রাম বাজারের বিদ্যুৎ সংঘ পুজোটা হয়। ওনারাও প্রতিমাটা নিয়ে আসলো ভাসান দেওয়ার জন্য। ওরা একটু ঘুরিয়ে নেবে, ঘুরিয়ে নিয়ে আমাদের দিকে আসবে। একটু মানে আমাদের দিবসটা একটু ঘুরিয়ে নিয়ে তারপরে দিয়ে আমাদের দিকে, আমাদের যে রাস্তার মধ্যে সেই রাস্তার মধ্যে আসবে। তো এটা আমরা নদীর পাড়ের দিকে আসলাম। নদীতে আমাদের যেতে দেবো না, শুধুমাত্র পুজোর প্রতিমা যারা নিয়ে যাচ্ছে তারাই NDRF ওরা থেকে জলসম্পদ বিভাগের প্রতিমাগুলো দিয়ে দিচ্ছে। নদীতে অনেক জল বেড়ে গেছে, তো কোনো পাবলিককে অ্যালাউ করলো না নদীতে যাওয়ার জন্য। শুধুমাত্র প্রতিমাগুলোকে আমরা মানে ওনাদের হাতে তুলে দিলাম, তুলে দিয়ে আমরা চলে আসলাম। অনেক জল বেড়ে গেছে।